Vedvani দ্বিতীয় খণ্ড বিয়াল্লিশতম পত্র। সত্যনারায়ণ ভুলিয়া এই শঙ্করের কালের গারদে আটক পড়িয়া কর্তাভিমানে অভিভূত হইয়া সত্যকে ভুলিয়া যায়। প্রকৃতির তারতম্য যোগে গুণের দ্বারায় চঞ্চল হইয়া কিংকর্তব্য বিমূঢ় হইয়া আটক পড়িয়া লোক সকল পাশবদ্ধ হইয়া পড়ে। এই বদ্ধ দেহ ভোগ আয়তনীয় সহচর ঘুচাইতে না পারিয়া দিবারাত্র জন্ম মৃত্যুর সহচর হইয়া বন্দী হইয়া শান্তি অশান্তির ভোগে মুগ্ধা হয়, দেহত্যাগ করিতে পারে না। ভাগ্যানুসারে লোকের দেহ গেহ সমাজাদি লাভ করিয়া থাকে, তাছাড়া আর কাহারও ভোগ মুক্তের অধিকার নাই। জয়রাম, জয় গোবিন্দ।